আসসালামু আলাইকুম। চলুন দেখে নেই আজকের আন্তর্জাতিক খবর। পাত্র ৯৫ বছর বয়সের, পাত্রী ৮৫ বছর বয়স। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রায়গঞ্জের আশোকপল্লীর পুষ্পপূর্ণ ভবন। বাইরে থেকে দেখেই বোঝা যাচ্ছে বাড়িতে বিয়ের তোড়জোড় চলছে। ছাদে প্যান্ডেল বাঁধা, গোটা বাড়ি ফুল দিয়ে সাজানো, বাজছে সানাই। লোকজন বাড়িতে ঢুকছে, বেরোচ্ছে, ব্যস্ততা তুঙ্গে। কিন্তু বিয়েটা কার? বাড়ির ছেলের নাকি মেয়ের? কারোরই নয়। বিয়ের পিঁড়িতে বসছেন খোদ বাড়ির কর্তা গিন্নি। পাত্রের নাম অধীরচন্দ্র দাস, বয়স ৯৫, আর পাত্রী শোভারানী দাসের বয়স ৮৫। অধীরবাবুর সঙ্গে শোভাদেবীর বিয়ে হয়েছিল যখন শোভাদেবীর বয়স ১৪। তারপর এত বছরের সংসার, পাঁচ ছেলে ও তিন মেয়ের মা বাবা। কিন্তু হঠাৎই বুড়ো বয়সে আবার কেন বিয়ের পিঁড়িতে বসলেন দাস দম্পতি? আসলে এই কর্মব্যস্ত জীবনে ছেলেমেয়েরা কেউই কাছে থাকে না, যে যার নিজের সংসারে ব্যস্ত। তাই সকলকে এক জায়গায় আনতে দাদা দাদির ৭০তম বিবাহ বার্ষিকীতে আবার বিয়ে দেওয়ার আয়োজন করল নাতি নাতনিরা। কদিন আত্মীয় স্বজন সকলে মিলে একসঙ্গে বেশ হই হট্টগোল করে কাটাবে, সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া করা যাবে। নাতি নাতনিদের এই আবদার ফেলতে পারেনি তারা। তাই গতকাল ফের একবার বিয়ের পিঁড়িতে বসলেন অধীরবাবু ও শোভাদেবী। গয়নাগাটি পরে বেনারসি শাড়িতে কনের সাজে সেজেছিলেন ৮৫ বছরের পাত্রী। কম যাননি পাত্র, ধুতি পাঞ্জাবি থেকে মাথায় টোপর বাদ যায়নি কিছুই। রীতিরেওয়াজ মেনে মালাবদল সিঁদুরদান করে আরও একবার বিয়ের পিঁড়িতে সাত পাকে বাঁধা পড়লেন অধীরবাবু ও শোভাদেবী। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।